I hope you are well. I am so so fine. Please be quiet, look at the computer screen board. দেখো, এবার তোমাদের সামনে নিয়ে আসছি কি অধ্যায় 3 অনুশীলনী 3.1-এর 9 নম্বর অঙ্ক। এখানে আছে দেখো প্রশ্ন, A plus B plus C equal to 9 এবং A B plus B C plus C A equal to 31 হলে square plus B square plus C square এর মান নির্ণয় করো। এই হচ্ছে প্রশ্ন। তাহলে আমি কিভাবে করছি তোমাদের সামনে দেখো, দেওয়া আছে A plus B plus C equal to 9 এবং A B plus B C plus C A equal to 31, এটা কিন্তু দেওয়া আছে, এটা তুলে নিলাম। এখন কি করব, এই অনুসারে আমাকে সূত্র নিতে হবে। সেই সূত্রটা কি দেখো, এই যে আমরা জানি মেইন সূত্র 2 into A B plus B C plus C A bracket, অর্থাৎ এইটার সূত্র হচ্ছে A plus B plus C এর whole square minus bracket square plus B square plus C square আবার ব্র্যাকেট, যেটাকে বলা হয় আন্ডার ব্র্যাকেট দিয়ে আটকাই দেওয়া হয়। আচ্ছা যাই হোক, এখন এটা হচ্ছে মেন সূত্র। এই সূত্র একটা সার্কেল পদ্ধতির সূত্র, এটাকে আমরা ইউজ করে অঙ্ক করতেছি। এখন এই অনুসারে দেখো আমি আবার এটাকে কি করছি, অর দিয়ে এটাকে ঘুরিয়ে ফেলেছি, অর্থাৎ বাল এই টার্ম এখানে নিয়ে আসছি বাম সাইডে, এই টার্মের পিছনে মাইনাস ছিল, এটা এই পাশে এলে প্লাস হয়ে যায়, কিচ্ছু নাই মানে প্লাস ইকুয়াল টু এটা থেকে গেল, আর এইটার পিছনে প্লাস ছিল, এইটা ওই পাশে নিয়ে গেছি মাইনাস হয়ে গেছে। তাহলে আশা করছি এই সূত্র থেকে যে সূত্র আবিষ্কার হয় এটা বুঝতে পারছো। এখন দেখো কি করছি, অর লেখে ইকুয়াল টু এটার মান বসিয়েছি, অর্থাৎ এগুলোর মান এই যে দেওয়া আছে এগুলো বসিয়ে দিয়েছি। এরপর কি করছি, 9 নং, এই যে দেখো 9 নং 81, আর এটা হচ্ছে 2 দিয়ে 31 দিয়ে গুণ দিলে 62 হয়, 62 হয়। তাহলে এখানে কি হলো, দেখা গেল যে এর মান আসলো 19। তো সুতরাং square plus B square plus C square এর মান 19। এটাই ছিল উত্তর, নির্ণয় মান। আশা করছি যে যেখান থেকে ক্লাসটি দেখছো তোমাদের কাছে ভালো লাগবে, কারণ 3.1 একদম ধারাবাহিকভাবে তুলে ধরছি। এছাড়া বিভিন্ন ক্ষেত্রে এই অঙ্কগুলো কাজে লাগবে, বহু নির্বাচনী প্রশ্ন তোমার এক্সপিরিয়েন্স পাওয়ার বাড়াই দেবে, তারপর সৃজনশীল প্রশ্ন অভিজ্ঞতা বাড়াবে। এর জন্য যে অধ্যায় করবে সেগুলো A to Z করার চেষ্টা করবে। এই জন্যই আমি কিন্তু এক সিরিয়ালে তোমাদের সামনে অঙ্কগুলো তুলে ধরছি। যে যেখান থেকে দেখছো সবাইকে ধন্যবাদ জানাই ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।